সাত গ্রামের মধ্যে এই সুন্দর কালেকশনটি তোমরা পেয়ে যাচ্ছ আনন্দময়ী জুয়েলার্সে। এগুলো কিন্তু অ্যাপ্রক্সিমেট তোমাদের বাজেট যদি হয় ষাট হাজার টাকা, তার মধ্যে কিন্তু পেয়ে যাবে মাত্র পাঁচ থেকে ছ হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে। গলায় পরলে ঠিক এমনই সুন্দর লাগবে কালেকশানগুলো। তিন গ্রামের মধ্যে, আট গ্রামের মধ্যে কালেকশানটি তোমরা পেয়ে যাবে। ছ গ্রামে কতটা বড় দেখো, কতটা বড় কালেকশান ছ গ্রামের মধ্যে, ঝলমল করছে এই কাজগুলো। এগুলো কিন্তু একটা আশীর্বাদী টাইপসের নেকলেস। কে বলবে পাঁচ গ্রামের কালেকশান।
নমস্কার বন্ধুরা, দেবী ঋষিস ব্লগে তোমাদের সবাইকে welcome. চলে এসেছি আমি আনন্দময়ী জুয়েলার্সের কিছু লাইট ওয়েট দারুণ নেকলেসের সাথে আরও নিত্য নতুন কালেকশন নিয়ে। তো চলো প্রথমে কালেকশনগুলো দেখাই, তারপর তোমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার সব বলে দেবো।
তোমাদের দারুণ সুন্দর কিছু ব্রাইডাল পারপাস আমি এখন দেখাবো নেকলেসের কালেকশান। একটি ঝলক তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা ভাবতে পারবে না যে কতটা লাইট ওয়েটে পাচ্ছ এই নেকলেসগুলো। মোটামুটি কিন্তু পাঁচ গ্রাম থেকে তোমরা এত বড় বড় লাইট ওয়েটের নেকলেস পেয়ে যাচ্ছ। এছাড়াও বিয়ের জন্য কিছু কানবালা দেখিয়ে দেবো তোমাদের, যেগুলো কিন্তু মোটামুটি দু তিন গ্রামের মধ্যে পেয়ে যাবে। এছাড়াও কিন্তু পাঁচ গ্রামের মধ্যে এমন বড় বড় কানবালা দেখাবো যেগুলো কিন্তু মনে হবে অনেকটাই বাজেট বেশি। চোকার দেখাবো তোমাদের একদম লাইট ওয়েট থেকে শুরু করে হেভি ওয়েটের, মাত্র দু গ্রাম দেড় গ্রাম থেকে তোমাদের দেখাবো কিন্তু একদম সলিড চোকার চিক, সলিড নেকলেস, যেগুলো কিন্তু মাত্র দেড় থেকে দু গ্রামের মধ্যে চলে আসবে। তোমাদের যেমন বাজেট তেমন প্রত্যেকটা কালেকশান তোমরা পেয়ে যাবে। যাদের বাজেট বেশি বা যাদের বাজেট কম, কাউকে কিন্তু আনন্দময়ী জুয়েলার্স ফিরিয়ে দেবে না। চলো ঝটপট তোমাদের ওয়েট না করিয়ে তাড়াতাড়ি কালেকশানগুলো দেখানো শুরু করি। চলো কিছু বিয়ের জন্য নতুনত্ব নেকলেস দেখিয়ে দিই। প্রথমে দেখাবো দেখো এইরকম ভরাট কাজের নেকলেস। প্রত্যেকটা নেকলেস গলায় ধরে দেখাবো। তোমরা অনেকে কমেন্ট করো, দিদি তুমি সীতাহারগুলো কিন্তু গলায় পরে দেখালে না, বুঝতে পারলাম না ডিজাইন। তো দেখো তোমাদের ডিজাইনগুলো সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্রক্সিমেট কিন্তু দশ গ্রামের মধ্যে কালেকশানগুলো পেয়ে যাবে। মোটামুটি কিন্তু আশি বিরাশি হাজার টাকার মধ্যে কালেকশানগুলো চলে আসবে। তো দেখো যেটা আমি গলায় পরে আছি, মোটামুটি তোমাদের বাজেট যদি হয় বিরাশি হাজার টাকা, এই সুন্দর কালেকশান তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। আরও একবার ডিজাইনটা দেখে নাও, অপূর্ব সুন্দর ডিজাইন। তোমরা তোমাদের পছন্দের ডিজাইন কিন্তু কাস্টমাইজ করেও দিতে পারো, আনন্দময়ী জুয়েলার্স কিন্তু সেটিও গড়িয়ে দেবে। কিন্তু আমি বলবো তোমার ডিজাইন দেওয়ার প্রয়োজন হবে না, কারণ যা স্টক আছে তোমার কোনো না কোনো ডিজাইন অবশ্যই পছন্দ হয়ে যাবে। নেক্সট দেখাবো এগারো গ্রামের মধ্যে অ্যাপ্রক্সিমেট নব্বই হাজার টাকা এই কালেকশানটা পেয়ে যাবে। মনে হবে একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগবে তোমাকে দেখলে, লক্ষ্মী প্রতিমার মতো। এতটা বড় একটা নেকলেস, এটা কিন্তু একটা এক্সক্লুসিভ কালেকশন আনন্দময়ী জুয়েলার্সের, কারণ এতটা লাইট ওয়েট, এতটা কাভারিং করা নেকলেস সত্যি কিন্তু হয় না। দেখো কতটা সুন্দর লাগছে, যখন শাড়ির সঙ্গে তোমরা পরবে তখন কিন্তু আরও অপূর্ব সুন্দর লাগবে তোমাদের। দারুণ সুন্দর একটি কালেকশন। নেক্সট তোমাদের দেখাবো দেখো আরও একটি কালেকশন। প্রত্যেকটা কালেকশন এতটাই সুন্দর না, তোমরা কোনটা ছেড়ে কোনটা নেবে। বারো গ্রামের মধ্যে দেখো, বারো গ্রামের মধ্যে মানে আর কিছু পরার দরকার আছে? এরকম একটা নেকলেস যদি তোমার বিয়েতে তুমি পরতে পারো না, আর কিছুই পরতে হবে না। দেখো কি দারুণ সুন্দর নেকলেস, প্রচুর কালেকশান আছে, মোটামুটি কয়েকটি কালেকশান দেখিয়ে দিচ্ছি। বারো গ্রামে এই কালেকশানটা পাবে। অ্যাপ্রক্সিমেট কিন্তু এই কালেকশানটা তোমরা কিন্তু এক লাখ থেকে নব্বই হাজার টাকার মানে থেকে এক লাখের মধ্যে পাবে। অপূর্ব সুন্দর, দেখো কতটা সুন্দর লাগছে কালেকশানটা। সাত গ্রামের মধ্যে অপূর্ব একটি নেকলেস দেখাচ্ছি, দেখো সাত গ্রামের মধ্যে এই সুন্দর কালেকশানটি তোমরা পেয়ে যাচ্ছ আনন্দময়ী জুয়েলার্সে।
এগুলো কিন্তু অ্যাপ্রক্সিমেট তোমাদের বাজেট যদি হয় ষাট হাজার টাকা, তার মধ্যে কিন্তু পেয়ে যাবে। একটু কাছ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদের প্রত্যেকটার আমি কিন্তু ওয়েট বলে দিচ্ছি, তোমরা ওয়েটগুলো দেখে নিয়ে কালেকশান পছন্দ হলে হোয়াটসঅ্যাপ করতে পারো। নেক্সট দেখাবো একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির দারুণ সুন্দর নেকলেস, মোটামুটি কিন্তু দশ গ্রামে আসবে। দেখো এইরকম সুন্দর একটি স্মুথলি খেলবে নেকলেসটা, তোমার গলায় কিন্তু শক্ত হয়ে থাকবে না। দশ গ্রামের মধ্যে যেই কালেকশানগুলো তোমরা পাচ্ছ মোটামুটি আশি হাজার টাকা বাজেট হলে কিন্তু সেই কালেকশানগুলো তোমরা পেয়ে যাচ্ছ। দেখো গলায় পরলে ঠিক এমনই সুন্দর লাগবে কালেকশানগুলো। নেক্সট একটু লাইট ওয়েটে দেখাচ্ছি, দেখো যারা একদম লাইট ওয়েট বাজেট, যেহেতু সবার সাধ্যের কথাই ভাবে আনন্দময়ী জুয়েলার্স, চার গ্রামের মধ্যে এই কালেকশানটি তোমরা পেয়ে যাবে। চার গ্রামের মধ্যে দেখো এই দারুণ কালেকশানটা তোমরা চার গ্রামের মধ্যে পেয়ে যাবে। মোটামুটি তিরিশ হাজার টাকা বাজেট থাকলে কিন্তু এই সুন্দর কালেকশানটি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাচ্ছি আরও একটি কালেকশান, যেটি কিন্তু তোমরা চার গ্রামে পেয়ে যাবে। দেখো এরকম একটা পার্টি ওয়্যার টাইপের নেকলেস, একটু ওখানেই থাকো। দেখো এইরকম টাইপের পরতে পারো তোমরা এই কালেকশানটি, বা তোমরা কিন্তু এরকম ঝুলিয়েও পরতে পারো। তো তোমাদের যেই রকম শাড়ির সাথে মানানসই মনে হবে তোমরা কিন্তু এই কালেকশানটি সেভাবেই পরতে পারবে। দেখো এবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের ডিজাইনটা ঠিক কীরকম আছে। দারুণ সুন্দর কালেকশান, হাইলি ডিমান্ডেড একটি কালেকশান দেখাবো তোমাদের। দেখো তেঁতুল পাতার নেকলেস, একটু পরে দেখাই। তিন গ্রামে আসবে, তিন গ্রাম তিনশো সত্তর মিলি। দেখো দারুণ সুন্দর, এইরকম ঝুলিয়ে পড়তে পারো বা এইরকম টাইপসের তোমরা, আমি একটু দেখে নিই, এইরকম টাইপসের পরতে পারো। দেখো অ্যাপ্রক্সিমেটলি কিন্তু এই কালেকশানটা তোমরা তিন গ্রাম তিনশো মিলিতে পেয়ে যাচ্ছ। মোটামুটি কিন্তু তিরিশ বত্রিশ হাজার টাকা বাজেট থাকলে কিন্তু এই কালেকশানটি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো অপূর্ব সুন্দর একটি কালেকশান, এটি কিন্তু এখন ভীষণই ডিমান্ডিং কালেকশান চলছে তিন গ্রামের মধ্যে। নেক্সট তোমাদের দেখাবো আরও একটি কালেকশান আট গ্রামের মধ্যে। দেখো একটু হাতে তুলেই দেখাই। দেখো আট গ্রামের মধ্যে এই কালেকশানটি তোমরা পেয়ে যাবে। দেখো আট গ্রামের মধ্যে এই কালেকশানটি তোমরা পেয়ে যাবে। তো চলো আরও একটি হাতে নিয়ে দেখাই, বাকিগুলো আবার আমি গলায় দিয়ে দেখাচ্ছি তোমাদের। তো এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে ছ গ্রামে। কতটা বড় দেখো, কতটা বড় কালেকশান ছ গ্রামের মধ্যে। যেগুলো ছ গ্রামে তোমরা পাচ্ছ মোটামুটি সেগুলো কিন্তু বাজেট পঞ্চাশ হাজার টাকা থাকলেই চলে আসবে, কিন্তু মনেই হবে না পঞ্চাশ হাজার টাকা বাজেটে এই কালেকশানগুলো তোমরা পাচ্ছ। নেক্সট আরও একবার গলায় দিয়ে দেখাচ্ছি আমার তোমাদেরকে। এগুলো প্রত্যেকটাই কিন্তু পাঁচ থেকে ছ গ্রামে। দেখো পাঁচ গ্রামের কালেকশান, কে বলবে পাঁচ গ্রামের কালেকশান? অ্যাপ্রক্সিমেট কিন্তু তিরিশ বত্রিশ হাজার টাকার মধ্যে চলে আসবে। তো প্রচুর কালেকশান আছে, তাই তোমাদের মোটামুটি আমি কিন্তু অ্যাভারেজ একটি দাম বলে দিচ্ছি। ন গ্রামের একটি কালেকশান দেখাবো তোমাদের। তোমার বিয়েতে তোমার বাজেট যাই হোক না কেন নেকলেস তোমার গলায় উঠবেই, এমন সুন্দর কিন্তু কিছু কালেকশান আমি তোমাদের দেখাচ্ছি, যেখানে চার গ্রাম থেকে পাঁচ গ্রাম থেকে তোমরা কালেকশান পেয়ে যাচ্ছ। ন গ্রামের মধ্যে কিন্তু এই অপূর্ব সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখাবো, দেখো আট গ্রামের মধ্যে, দেখো আট গ্রামের মধ্যে কালেকশানটা দেখো, মোটামুটি ষাট হাজার টাকা বাজেটে পেয়ে যাবে। নেক্সট দেখাবো আরও একটি, এটা কিন্তু ভীষণই পছন্দ কালেকশান, তোমাদেরও ভালো লাগবে। দেখো সাত গ্রাম তিনশো ষাট মিলির মধ্যে কি সুন্দর একটা আশীর্বাদী টাইপের নেকলেস। দেখো একটা আশীর্বাদী টাইপের নেকলেস যেমন হয় সেই রকম টাইপসের নেকলেস। দেখো তোমরা এটা সাড়ে সাত গ্রামের মধ্যে পেয়ে যাবে। তোমাদের পছন্দ হলে তোমরা কিন্তু স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো যদি তোমরা নিতে চাও, কারণ প্রচুর কাস্টমার তো আর প্রচুর এরকম পারচেস করছে, তো তোমরা যদি ইন্টারেস্ট হও নেওয়ার জন্য তবেই তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করো। দারুণ সুন্দর, দেখো ঝলমল করছে এই কাজগুলো, এগুলো কিন্তু একটা আশীর্বাদী টাইপসের নেকলেস, দারুণ সুন্দর।
তোমার সামনে একটা তোমার সামনে একটা দেখাবো একটা ভিডিও, একটু দেখে নাও।
আচ্ছা হ্যাঁ
আমি একটা সিওডি দিয়েছিলাম, ওনার প্রায় সতেরো আঠেরো হাজার টাকার ওপরে ছিল সিওডিটা।
আচ্ছা, তো দেখো উনি রিভিউ দিয়েছে।
তো উনি রিভিউ দিয়েছেন, তো আমি তোমার ইয়েতে একটু চালাবো, দেখে নাও উনি কি
হ্যাঁ হ্যাঁ,
এই যে আজকে আমার পার্সেলটা হাতে এসছে।
বলছে।
আমি আনন্দময়ী জুয়েলার্স থেকে অর্ডার করেছিলাম একটা নেকলেস, খুব সুন্দর এসছে। আমি ভাবতে পারিনি যে সিওডি নেওয়ার পরেও এটা মানে এত সুন্দর আসবে। দিদিদের প্যাকেজিং খুব সুন্দর। দেখো এই যে এটা বিল, পাকা বিল, খুব সুন্দর একটা ব্যাগ দিয়েছে। প্লাস দিদিদের বিহেভিয়ারও খুব ভালো, খুব সুন্দর লেগেছে আমাকে। Thank you দিদি।
তো এটা একটা বিশ্বাসের জায়গা, তোমরা অনেকেই গয়না কিনতে ভয় পাও, তো ক্যাশ অন ডেলিভারিতে গয়না কিনেছে উনি, ক্যাশ অন ডেলিভারি। তো আমি চাইবো তোমরাও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কেনো। তো দেখেছো এত সুন্দর একটা রিভিউ দিয়েছে, রিভিউ কিন্তু কেউ আর কি পয়সা দিলে পাওয়া যায় না, রিভিউ এমন একটা জিনিস না যেটা মন থেকে মানুষ দেয়, যে আমার ভালো লেগেছে তাই আমি ভালো বলছি। তো আমি আশা করবো তোমাদেরও খুব ভালো লাগবে এখানে। তো চলো আবার কালেকশানে ফিরি আমি। ছ গ্রামে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ, দেখো ছ গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। মোটামুটি কিন্তু ছ গ্রামের কালেকশানগুলো তোমরা পঞ্চাশ হাজার টাকা বাজেট থাকলে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাবো একটা এগারো গ্রামের কালেকশান। এইরকম একটা ঠাসা কালেকশান দেখো এগারো গ্রামে তোমরা পেয়ে যাবে। দেখো এইরকম ওয়ার্ক করা আছে। তো কালেকশান এখানে প্রচুর আছে, তো তোমরা তোমাদের পছন্দের কালেকশানগুলো খুঁজে নাও, জুয়েলারিতে ভিজিট করো, বা ভিজিট করতে না পারলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি বা ফ্রি শিপিংয়ে এত সুন্দর কালেকশানগুলো নিয়ে নাও। দুটো তোমাদের সীতাহার দেখাবো। দেখো সলিড সীতাহার, তোমরা ভাবছো যে সীতাহারের প্রচুর দাম, তো এগারো গ্রামে একটা সলিড সীতাহার তোমাদের আমি দেখাচ্ছি। দেখো প্রথমে লেন্থটা দেখাই, তারপর ডিজাইনটা তোমাদের দেখাবো। দেখো এইরকম একটা সলিড সীতাহার, দেখো তোমরা কিন্তু এগারো গ্রামে পেয়ে যাচ্ছ। এটা আমি যেহেতু শাড়ি পরলে ভালো বোঝাতে পারতাম। এরকম ঝুল হবে, লেন্থলিটা এতটাই হবে, দেখো এতটা ঝুল হবে কালেকশানটা। তো যারা চাইছে সলিড সীতাহার দশ গ্রামের মধ্যে বা দশ এগারো গ্রাম যাদের বাজেট, তারা কিন্তু সলিড এই সুন্দর সীতাহারটা তোমরা নিতে পারো। দেখো এতটা সুন্দর, দারুণ লাগবে শাড়ির সাথে পরলে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। আরও একটি সীতাহার দেখাবো তোমাদের, এটা একটু পরেই দেখাই তোমাদের। দেখো এটা পাঁচ গ্রামের মধ্যে, কোনো প্যাচ ট্যাচের ব্যাপার নেই, কোনো রকম খুলে যাওয়ার ভয় নেই, গলা থেকে এমন সুন্দর পরো, একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি সীতাহার, দেখো কি সুন্দর লাগছে। এইরকম টাইপসের ডিজাইন করা আছে, দেখো এরকম একটা বড় পেন্ডেন্ট করা আছে, আর নিচ থেকে কিন্তু পুঁথি দিয়ে এরকম দুই কালার পুঁথি আছে, আর এরকম সাইডে কিন্তু গোল্ডেন আর এরকম সাদা পুঁথি আছে। অপূর্ব সুন্দর, দেখো শাড়ির সাথে কিন্তু দারুণ লাগবে, একটা আলাদাই লুকস দেবে এই সুন্দর কালেকশনটা। আচ্ছা, কিছু ভিডিও তো দেখিয়ে দিলাম, বাকি কালেকশনগুলো দেখানোর আগে বলে দিই, আজকের কিন্তু গোল্ড রেট আছে চুয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা, আর তোমাদের কিন্তু পঞ্চাশ টাকাটা ডিসকাউন্ট দেওয়া হবে, পঞ্চাশ টাকাটা ধরাই হয় না এখানে। তো তোমরা জানো যে এখন বিয়ের সিজন, তাই একটু কিন্তু গোল্ড রেট বেড়ে চলেছে। তো তোমরা যেদিন আসবে সেদিন যদি গোল্ড রেট কিছু বেড়ে যায় বা কিছু কমে যায় তোমরা সেই অনুযায়ী পে করবে। তো দু একশো টাকা এদিক ওদিক কিন্তু হতেই পারে। তো চলো এবার নেক্সট কালেকশন দেখাই, যেগুলো আরও লাইট ওয়েটে। দেখো এক জোড়া এক জোড়া পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু গিফট করার জন্য দারুণ আইটেম। দেখো মাত্র চারশো নব্বই মিলির মধ্যে জোড়া পেয়ে যাচ্ছ। এই কালেকশানগুলো কিন্তু পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসবে। আর এগুলো কিন্তু যথেষ্ট বড়, দেখো পঁচিশ মাপের আছে। পাঁচ হাজার টাকা বাজেট থাকলে কিন্তু এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। আরও একটি কালেকশান দেখাচ্ছি তোমাদের, দেখো এগুলো কিন্তু ছিলের ওয়ার্ক করা, একদম রেগুলার পরতে পারবে এই কালেকশানগুলো। আর প্রত্যেকটাই কিন্তু হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউআইডি ট্যাগ লাগানোই আছে, তোমরা দেখছো। তো পলাগুলো কিন্তু ডিজাইন আলাদা হবে, আর ভেতরে কিন্তু এরকম পাতের কাজ করা থাকবে। এই প্রত্যেকটি কালেকশান তোমরা কিন্তু মোটামুটি পাঁচ হাজার ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। আরও একটি লাইট ওয়েটে দেখাচ্ছি তোমাদের, দেখো দুশো কুড়ি মিলির মধ্যে, দুশো কুড়ি মিলি। এটা কিন্তু ভাইরাল পলা নয়, এটা কিন্তু তোমরা ফিল করতে পারবে হাত দিলে। এটা কিন্তু এইচ ইউআইডি হলমার্ক পলা, এরকম স্বস্তিক ডিজাইনের এরকম চেন করা পেয়ে যাবে মাত্র দুশো কুড়ি মিলি। মোটামুটি এটা কিন্তু তোমরা আড়াই হাজার টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। আর এটা কিন্তু হলমার্কের আইটেম। যারা মনে করছো সাদা আর লাল একসাথে নেবে তারা কিন্তু এরকম কালেকশন নিতে পারো। দেখো সাদা আর লাল একসাথে আছে, মানে শাখা পলা টাইপের ডিজাইন আছে। দেখো চারশো পঁয়তাল্লিশ মিলির মধ্যে। আমি অলরেডি দোকানে ঢুকে দেখেছি এরকম কিন্তু সেল হচ্ছে। কারণ দেখো পাঁচ হাজার টাকার ভেতরে তো কিছুই সত্যিই হয় না। শাখা পলা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু একসাথে পাঁচ হাজার টাকার ভেতরে। এই সুন্দর কালেকশানটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ হাজার টাকার মধ্যে। তো এরকম ভুড়ি ভুড়ি কালেকশান আছে রয়েছে। তো চলো আরেকটু দেখিয়ে দিই তোমাদের আর কয়েকটা। তো দেখো শাখা পলা যেগুলো একসাথে আছে আমি একবারেই দেখিয়ে দিচ্ছি। এই রকম কিন্তু তোমরা কালেকশান পেয়ে যাচ্ছ মোটামুটি পাঁচ হাজার টাকার মধ্যে, যেগুলো কিন্তু প্রত্যেকটাই পাঁচশো মিলিরও কমে। তো তোমাদের প্রথমেই বলেছি যেমন করে গোল্ড রেট বেড়ে চলেছে তেমন কিন্তু একদম লাইট ওয়েটে আনন্দময়ী জুয়েলার্স কিছু কালেকশান রাখার চেষ্টা করেছে। আর এইরকম সুন্দর লাগবে পরলে পরে, দেখো এই কালেকশানগুলো এইরকম সুন্দর লাগবে, শাখা পলা একসাথে কাজ হয়ে যাবে। তো দেখো এই যে কালেকশানগুলো তোমাদের জন্য সাজিয়ে রেখেছি এগুলো দেখিয়ে দিচ্ছি, যেগুলো কিন্তু মোটামুটি পাঁচশো মিলি ছশো মিলির মধ্যে চলে আসছে। দেখো এই সুন্দর কালেকশানগুলো।
এই যে কালেকশানটা আছে দেখো, মাত্র দুশো ষাট মিলি, দুশো ষাট মিলি দেখো, এটিও কিন্তু এইচ ইউআইডি, এটা কিন্তু ফিল করতে পারবে, ভাইরাল পলা নয়। দুশো ষাট মিলির মধ্যে কালেকশানটা আসবে। যেগুলো মোটামুটি দুশো মিলিতে তোমরা পাচ্ছ সেগুলো কিন্তু মোটামুটি দাম আড়াই থেকে তিন হাজার টাকার মধ্যে চলে আসছে। এগুলো কিন্তু আমি অ্যাপ্রক্সিমেট বলছি, একটু উনিশ বিশ হতে পারে। এইরকম আরও কিছু কালেকশান দেখো তোমরা পেয়ে যাচ্ছ পাঁচশো মিলির মধ্যে। এগুলো কিন্তু গিফট করার জন্য একদম দারুণ সুন্দর আইটেম, এগুলো তোমরা রোজ পরতে পারো। তো দেখো এরকম ডিজাইনের আসবে, একদম নর্মাল ছিলে কাটার যেমন ডিজাইন আসে সেই রকম পাতের ওপরে। তো এমন সুন্দর কালেকশানগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আনন্দময়ী জুয়েলার্সে মাত্র পাঁচ থেকে ছ হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে। এরপরে আরও কালেকশান তোমরা দেখতে গেলে কিন্তু অবশ্যই শপ ভিজিট করো, আর যারা শপ ভিজিট করতে পারছো না তারা কিন্তু অনলাইন পারচেস করো। অনবরত কিন্তু অনলাইন পারচেস হয়ে চলেছে কিন্তু। আর তোমাদের এখানে একদম সিওডিতে দেওয়া হচ্ছে কালেকশানগুলো, ফ্রি শিপিংয়ে তোমরা পেয়ে যাচ্ছ। এর চেয়ে ভালো সুবিধা আর কি হতে পারে বলো? এই সুন্দর কালেকশানগুলো অবশ্যই তোমরা তাড়াতাড়ি নিয়ে নিয়ে বিয়ের সিজনে। এটা আমি তোমাদের জন্য বলছি, মানে তোমাদের হয়ে বলছি, তোমাদের জন্য না। অনেকেই কমেন্ট করো যে দিদি আমি কিন্তু ফোন করেছি ফোন তুলছে না, দিদি আমি কিন্তু হোয়াটসঅ্যাপ করেছি হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিচ্ছে না। তো তুমি সেই বন্ধুদের জন্য কিছু একটা সলিউশন বলো।
আমি বলবো আপনারা প্লিজ একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে আমাদেরকে কল করবেন, আমরা অবশ্যই অবশ্যই রিপ্লাই করব। এবার এরকমও হয় যে কাস্টমার প্রচুর অফলাইনে চলে এসছে, সবাই মিলে যারা অনলাইনে কাজ করছে তারাও অফলাইনে চলে গেছে, গিয়ে তারাও সামলাচ্ছে। তো সেক্ষেত্রে কি হয়, বেশ কিছু ফোন হয়তো বা চলে আসে, তার মধ্যে করা হয় না। তো আমি রিকোয়েস্ট করব আপনারা করবেন, করে রাখবেন, আমরা অবশ্যই আপনাদেরকে কল ব্যাক করে নেব। আর তার সাথে যদি না পাওয়া যায় তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপটা করবেন। আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি নাইন পার্সেন্ট আমাদের কিন্তু রিপ্লাই দেওয়ার ব্যবস্থা আছে। মানে একটা ফোন যদি মিস হয়ে যায় তো একটা মেসেজ কিন্তু মিস হওয়ার চান্সেস খুবই কম আছে।
আর তোমাদের এখানে তো ইনস্ট্যান্ট সবসময় অফার চলছে।
একদম একদম একদম। আর ও তুমি তো আগেই বললে যে আমাদের মানে প্রত্যেক দিনের জন্য এখন কিন্তু অফার আছে, আর রেটের উপরে কিন্তু একটা বিশেষ ডিসকাউন্ট অবশ্যই থাকে প্রত্যেক দিনের।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিন্তু আনন্দময়ী জুয়েলার্স একদমই মানে লো বাজেটে সবার পাশে দাঁড়ানোর জন্য কিন্তু এগিয়ে এসেছে। আরও একটা কথা বলবো, যেটা মজুরি নিয়ে কিন্তু বিশাল একটা ব্যাপার আছে যে মজুরি কত, মজুরি কত। তো মজুরিটা জানতে গেলে কিন্তু অবশ্যই আনন্দময়ী জুয়েলার্সে আসতে হবে, এবং এসে যে শুধু কিনতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনি আসুন, এসে আগে যাচাই করুন যে আপনি লাভ করতে পারছেন কি না, তারপরে না হয় কেনাকাটা করবেন, কোনো সমস্যা নেই।
আর আমি একটা কথা বলি, যে আসবে তাকে কিনেই যেতে হবে, সে খালি হাতে যাবে না। কারণ এত লাইট ওয়েটের কালেকশান না, কিছু না কিছু তোমার বাজেটে হবেই। তুমি যদি কিছু তোমার পকেটে থাকে টাকা, তুমি নিয়েই যাবে।
একদম একদম একদম
কারণ মাত্র ছশো টাকাতে এখানে পলা রিং পাচ্ছ তোমরা, তো কিছু না কিছু তোমাকে নিয়েই যেতে হবে এখান থেকে।
একদম।
হেভি ওয়ার্ক করা পলা দেখাবো, সবসময় তো লাইট ওয়েটেরই বেশি দেখাই, তো কিছু হেভি ওয়েটের কালেকশান দেখাই তোমাদের, চলো।
দেখো, যারা একটু হেভি অ্যাফোর্ড করতে পারবে তাদের জন্য দারুণ সুন্দর কিছু পলার কালেকশন তোমাদের দেখিয়ে দিই। ভাবা যায় মাত্র দু গ্রামে, দু গ্রামে তোমরা এত ঠাসা একটা কাজ করা কিন্তু সুন্দর পলা পেয়ে যাচ্ছ। দেখো দু গ্রামের মধ্যে এই সুন্দর পেস্টিং পলাটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু দু গ্রাম দুশো মিলির মধ্যে। তোমরা চাইলে এইরকম কিন্তু এক জোড়া নিতে পারো বা তোমরা কিন্তু একটিও নিতে পারো। আরও একটি ঠাসা ওয়ার্ক করা দেখাচ্ছি তোমাদের। দেখো এই সুন্দর কালেকশানটা কিন্তু তোমাদের আনন্দময়ী জুয়েলার্স মাত্র দু গ্রাম দশ মিলিতে দিচ্ছে। দেখো কতটা ঠাসা ওয়ার্ক করা। দেখো এরকম একটা তুমি যদি হাতে পরে থাকো আর কিছুই পরতে হবে না, এতটাই ঠাসা ওয়ার্ক করা কালেকশান আছে। দেখো ভীষণই সুন্দর। দেখো দু গ্রামের মধ্যে এরকম জাবদা ঠাসা, চার গ্রামের শাখার সাথে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে কালেকশানগুলো। যদি তোমরা শাখার সাথে নিতে চাও, শাখা আর পলা একসাথে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। দেখো
নেক্সট কালেকশানটাও কিন্তু আছে দু গ্রাম তিনশো মিলির মধ্যে। মোটামুটি তোমাদেরকে আমি যেগুলো দেখাচ্ছি সবই দু গ্রামে পাবে। আমি শুধু ওয়েটটা বলছি, প্রাইস মোটামুটি কিন্তু পনেরো হাজার মতো পড়ে যাবে এইগুলো। এক গ্রাম নশো সত্তর মিলির মধ্যে এইরকম একটা কিন্তু লতা করা ফুললি হাই কভারেজের তোমরা পেস্টিং পলা পেয়ে যাচ্ছ। মোটামুটি এটাও কিন্তু চলে আসবে তেরো থেকে চোদ্দো হাজার টাকার মধ্যে। ভীষণ সুন্দর কালেকশান। মোটামুটি তোমাদের তেরো চোদ্দো হাজার পনেরো হাজার টাকা বাজেট থাকলে এই সুন্দর কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। একটু অন্যরকম ডিজাইন এক জোড়া দেখাচ্ছি। দেখো লতা নেই কিন্তু ফুল ফুল টাইপের ডিজাইন করা আছে, কিন্তু পুরোটাই কিন্তু ফুল কাভারেজের আছে। দেখো এরকম তিনটে ফুল ফুল ডিজাইন আছে, সাইড থেকেও কিন্তু অন্যরকম ডিজাইন আছে, মানে একটু আলাদা টাইপের ডিজাইন আছে। এটা কিন্তু চলে আসছে তোমাদের জোড়া দেড় গ্রামের মধ্যে। দেখো দেড় গ্রামের মধ্যে যে কালেকশানগুলো দেখাচ্ছি মোটামুটি কিন্তু দশ হাজার টাকা বাজেট থাকলে তোমরা এইরকম জোড়া পেয়ে যাচ্ছ। আর এর চাইতে অনেক আরও সুন্দর কালেকশান তোমরা এখানে পেয়ে যাবে। নেক্সট আরও একটা কালেকশান দেখাচ্ছি, যেগুলো কিন্তু তোমরা এক পেয়ারে পেয়ে যাচ্ছ। তোমরা চাইলে কিন্তু একটাও নিতে পারো। আমি তোমাদের দেখাচ্ছি যে এগুলো কিন্তু তোমরা চাইলে পেয়ারে নিতে পারো, তোমাদের শাখার সাথে ম্যাচিং করে কিন্তু এগুলো পরতে পারো। তো দেখো এইরকম সুন্দর পুরো হাই কাভারেজের একটি তোমরা পেয়ে যাচ্ছ পলা বাঁধানোর মোটামুটি সাড়ে চার গ্রামের মধ্যে।
আজকে রোজই
দেখো এটা কিন্তু একটা ব্রাইডাল পারপাস।
হুম।
কলকাটা তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, ভীষণই সুন্দর। দেখো সাইডের যে পাতা টাইপের কলকাটা, আর তার সাথে কিন্তু এইরকম সামনের মুখ আর পাতার সংমিশ্রণে অপূর্ব সুন্দর কালেকশন, যেটা সাড়ে চার গ্রামের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। ভিডিওটা এখনই শেষ করবো, তার আগে তোমাদের বলে দিই কীভাবে তোমরা এখানে আসবে। যদি তোমরা কেউ শিয়ালদা থেকে আসো তবে কিন্তু তোমরা শিয়ালদা থেকে একবারে বনগাঁ লোকাল ধরে বনগাঁ নেমে পড়বে। বনগাঁ নেমে কিন্তু বনগাঁ হসপিটালের সামনে থেকে এক বাসে চলে আসতে পারবে মামুদপুর বাজারে। এছাড়া যদি তোমরা কেউ আসতে চাও শান্তিপুর বা রানাঘাট বা কৃষ্ণনগর থেকে, তবে রানাঘাট থেকে কিন্তু বনগাঁ আসার ট্রেন আসে, সেখান থেকে কিন্তু বনগাঁ যাওয়ার ট্রেনে আকাইপুর স্টেশনে নামবে। আকাইপুর স্টেশন থেকে কিন্তু একটা অটোতেই মামুদপুর বাজারে চলে আসতে পারবে। এছাড়াও সিওডি অনলাইন তো আছেই। চলো আজকের মতো বাই।